আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ সোমবারের কিছু গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার সংবাদে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, এ মাসের শেষের দিকে বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, যার প্রভাবে সারা দেশের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং দেশের উত্তরাঞ্চল ও মধ্যাঞ্চলে সাময়িক বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইতোমধ্যেই বাংলার আকাশ থেকে বিদায় নিতে শুরু করেছে মেঘবৃষ্টি। অতি শীঘ্রই সারা দেশে আসতে চলেছে হিমশীতল শৈত্যপ্রবাহ এবং ইতোমধ্যেই কয়েকটি জেলায় ভোরবেলা দেখা গিয়েছে ঘন কুয়াশা। তেরোই অক্টোবর সোমবার ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। প্রিয় দর্শক, জানিয়ে দেব স্যাটেলাইট ওয়েদার রাডার অনুযায়ী তেরোই অক্টোবর সোমবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ ঘন্টার সারা দেশের আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, ভিডিওতে একটি লাইক দিয়ে আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে আমাদের জানিয়ে দিন।
প্রিয় দর্শক, উপগ্রহের ছবিতে দেখতে পাচ্ছি সোমবার সকালের দিকে সারা বাংলাদেশের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা, এদিকে রাজশাহী, রংপুর, এদিকে ময়মনসিংহ, সিলেট বিভাগ কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। অপরদিকে সোমবার দুপুরের দিকে দেখতে পাচ্ছি এদিকে ঢাকা, রংপুর, বরিশাল, খুলনা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এদিকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম। সারা দেশের আকাশটা বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও দেখতে পাচ্ছি না। এদিকে সোমবার সন্ধ্যার দিকে দেখতে পাচ্ছি একই চিত্র দেখা যাবে, সারা দেশের আকাশটা পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, আজকের আবহাওয়ার খবর এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।